দেখতে পাচ্ছেন। আর এই রুমও দেখেন বর্তমানে কোনো লাইট জ্বালানো নেই। আচ্ছা, এখানে একটা লাইট জ্বালানো আছে, এটা আমি অফ করে দিই। দেখেন কোনো লাইট জ্বালানো নেই, তারপরও কি পরিমাণে আলো, রোদের যে রিফ্লেক্ট এটা কিন্তু এই ক্যামেরার লেন্সে লাগতেছে। দেখেন প্রচুর আলো।
ফ্ল্যাট থেকে মাত্র 2 থেকে 3 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে আপনারা বাস স্ট্যান্ড পাবেন। এখানে আপনারা অ্যাভেলেবেল বাস পাবেন, ঢাকা শহরের যে কোনো প্রান্তে খুব সহজেই চলে যেতে পারবেন। এতে করে আপনাদের রিক্সা ভাড়াও বেঁচে যাবে, সময়ও বেঁচে যাবে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনাদের প্রচুর পরিমাণে কোয়ারি ছিল যে ভাইয়া মিরপুরের দিকে রেডি ফ্ল্যাট দেখান। তো আজকে আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ নিয়ে আসছি, কারণ খুবই রিজনেবল প্রাইসে এই ফ্ল্যাটটি মালিক বিক্রি করে দেবে। উনি যেহেতু বিদেশ চলে যাবেন। এই ফ্ল্যাটটি পড়েছে মিরপুর ১ শাহআলী থানা। কমার্স কলেজ থেকে আসতে হয়তো বা 1 থেকে 2 মিনিট লাগবে। শাহআলী থানার পাশে হচ্ছে বিল্ডিংটি। এই ফ্ল্যাটটি একেবারে খোলামেলা, দিনের বেলাতে আপনাদের বর্তমানে কোনো রুমেই কখনোই লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। এই বিল্ডিংটি হচ্ছে 6.5 তলা, আর 6 তলাতে হচ্ছে ফ্ল্যাট। আমাদের এর উপরে আরেকটা ফ্ল্যাট আছে। তো আপনাদের গরমের সময় কিন্তু ওই ধরনের গরম লাগবে না, নর্মাল অন্যান্য জায়গায় যেরকম গরম হয় ওইরকমই হবে। তবে অন্যান্য জায়গার তুলনায় এখানে একটু কম গরম পাবেন, কারণ হচ্ছে পাশে বোটানিক্যাল গার্ডেন আছে, চিড়িয়াখানা আছে, এখানে প্রচুর গাছ আছে। এই গাছগাছালি থাকার কারণে এই এরিয়াতে নর্মালি এমনিতেই অন্যান্য ঢাকার জায়গার তুলনায় গরম কম থাকে গরমের সময়, এবং ধুলাবালিও কিন্তু খুবই কম। ফ্ল্যাটটির সাইজ হচ্ছে 650 স্কোয়ার ফিট। আপনারা পাচ্ছেন দুইটা বেডরুম, দুইটা বাথরুম, একটা বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেন। এবং যে ড্রয়িং রুমটা আছে চাইলে ওটারে আপনারা বেডরুম হিসেবে ইউজ করতে পারেন। তো সেক্ষেত্রে তিনটা বেডরুম আপনাদের হয়ে যাচ্ছে।
এই ফ্ল্যাটে আপনারা কিভাবে আসবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি মিরপুর চিড়িয়াখানা রোডে, মেইন রোডে। সোজা রোডটা দেখতে পাচ্ছেন, এই রোড দিয়ে মূলত আপনারা ওই ফ্ল্যাটে যেতে পারবেন। এখান থেকে যদি হেঁটে যান সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট সময় লাগবে। আর একটু সহজভাবে যদি বলি, এই সোজা মাথায় গেলে হাতের বামে পড়বে হচ্ছে সনি স্কোয়ার, আর হাতের ডানে পড়বে হচ্ছে আড়ংয়ের বিল্ডিং। তো সেক্ষেত্রে আপনারা যদি আড়ংয়ের বিল্ডিং হয়ে সোজা আসেন, হাতের বামে হচ্ছে এই রোডটি পড়বে, এই রোড দিয়ে আপনার ওই ফ্ল্যাটে যেতে পারবেন। আর হাতের ডানে হচ্ছে এই যে বামে মিরপুর কমার্স কলেজ। তো খুবই সহজ একটা ঠিকানা। আর এখান থেকে কিন্তু বিল্ডিংটা দেখা যায়, আমি একটু জুম করে দেখাই। এই যে সোজা যে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের বিল্ডিংটা, এখানে মূলত ফ্ল্যাটটা সেল হবে। জাস্ট কয়েকটা বিল্ডিং পরে হাতের ডানে পড়বে।
আর সোজা ওই ফ্ল্যাটে যাওয়ার সময় আপনারা বেশ কয়েকটা ব্যাংক পাবেন, লাজ ফার্মা পাবেন। আর এদিক দিয়ে হাতের ডানে সোজা হচ্ছে আপনার মিরপুর চিড়িয়াখানা, বোটানিক্যাল গার্ডেন চলে যেতে পারবেন। এই ফ্ল্যাটের একটা বড় সুবিধা হচ্ছে এখানকার যে ব্যবস্থা, এই ফ্ল্যাট থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্সে এখানে হচ্ছে বাস স্ট্যান্ড আছে, অনেকগুলো বাস কাউন্টার আছে এখানে। ঢাকা শহরের যে কোনো প্রান্তে খুব সহজেই যেতে পারবেন। তো এতে করে আপনি যখন অফিসে যাবেন আপনার কোনো রিক্সা ভাড়া লাগতেছে না, আবার অফিস থেকে যখন বাস স্ট্যান্ডে নামবেন আপনার ফ্ল্যাটে যাওয়ার সময় রিক্সা ভাড়া লাগতেছে না। তো এতে করে কিন্তু আপনাদের টাকাও বেঁচে যাচ্ছে, সময়ও বেঁচে যাচ্ছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ফ্ল্যাটে আপনি উঠছেন, বাস স্ট্যান্ড যেতে 20 মিনিট লাগে, রিক্সা ভাড়া লাগে। তো এখানে কিন্তু ওই ধরনের কোনো খরচ আপনাদের লাগতেছে না। তাছাড়া এই সনি স্কোয়ারে আপনারা স্টার সিনেপ্লেক্স পাবেন, ডোমিনোস পিজা পাবেন, পিজা হাট পাবেন, কেএফসি পাবেন, সিক্রেট রেসিপি পাবেন, ফুড কোর্ট পাবেন। তাছাড়া বাংলাদেশের নাম করা বেশ কয়েকটা ক্লোথিং ব্র্যান্ড লাইক সেইলর, ফ্রিল্যান্ড, রাইজের আউটলেট পেয়ে যাবেন। তাছাড়া আরও বেশ কয়েকটা শপিং মলের আশেপাশে পেয়ে যাবেন, লাইক এখানে পাবেন হচ্ছে মিরপুর নিউ মার্কেট। তাছাড়া সনি স্কোয়ারের অপোজিটে পাবেন হচ্ছে আড়ং, লারিফ।
তো এই হচ্ছে আপনার বিল্ডিংটা, এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, একেবারে নতুন একটা বিল্ডিং, মাত্র 2 বছর হয়েছে। এই বিল্ডিংয়ে হচ্ছে আপনার ফ্ল্যাটটি বিক্রি হবে। আর এই বিল্ডিংয়ের সামনে রোডটা কিন্তু অনেক ওয়াইড, 50 ফিটের মতো ওয়াইড হবে। আর আমরা তো সনি সিনেমা হল দিয়ে এদিকে এসে কমার্স কলেজের এদিক দিয়ে আমরা ঢুকছি আর কি, মানে ওই পাশে হচ্ছে কমার্স কলেজ, এদিক দিয়ে ঢুকে হাতের ডানে পড়ছে। আর এই হচ্ছে শাহআলী থানা রোড, এখানে জাস্ট কয়েকটা বিল্ডিং পরে হচ্ছে শাহআলী থানা। আর মিরপুর 1 থেকে যদি আপনারা আসেন, এদিকে হচ্ছে গুদারাঘাট, 10তলা বিল্ডিং, পানির ট্যাঙ্কি, এদিক দিয়ে জাস্ট কয়েকটা বিল্ডিং পরে হাতের বামে পড়বে। তো আপনারা চাইলে মিরপুর 1 দিয়ে আসতে পারবেন, সনি সিনেমা হল দিয়ে আসতে পারবেন, মিরপুর 6, মানে অনেক দিক দিয়ে কিন্তু আপনারা এখানে আসতে পারবেন, মানে খুবই সহজ একটা ঠিকানা।
তো আমরা এখন সরাসরি ফ্ল্যাটে চলে যাব। আর এই বিল্ডিংয়ে কিন্তু কোনো লিফট নেই, আপনাদের সিঁড়ি ব্যবহার করতে হবে। তো এতে একটা সুবিধা, লিফট থাকলে মাসে যেমন ৫,০০০ টাকা সার্ভিস চার্জ আসে, এখানে এত টাকা আসবে না, ১২০০ টাকা সার্ভিস চার্জ আর ৫০০ টাকা হচ্ছে পানির, মাত্র ১৭০০ টাকা লাগতেছে। তো প্রতি মাসে কিন্তু আপনাদের ভালো একটা টাকা বেঁচে যাবে।
তো আমরা বর্তমানে 6তলাতে আছি। উঠে হাতের বামে হচ্ছে একটা ফ্ল্যাট, হাতের ডানে একটা ফ্ল্যাট। এটা মূলত আপনার বিক্রি হবে। আর বিল্ডিংটা হচ্ছে 6.5 তলা, আমি প্রথমেই বলছি। এই ফ্ল্যাটের ঠিক উপরে কিন্তু আপনার একটি ফ্ল্যাট আছে, আর এই পাশে হচ্ছে ছাদ। তো আপনাদের গরমের সময় কোনো গরম লাগবে না, যেহেতু উপরে ছাদ আছে।
তো একেবারে খোলামেলা একটি ফ্ল্যাট। ঢুকে এখানে মূলত ড্রয়িং ডাইনিং স্পেস। আর যেহেতু এটা একটা ছোট ফ্ল্যাট, নর্মালি তো 2 বেডরুমের বেশি এটা হয় না, বাট এখানে একটা খুবই সুন্দর সিস্টেম আছে, এটার কারণে এটা 3টা বেডরুম আপনারা বানাতে পারবেন। এটা কিন্তু খুবই বড় একটা সুবিধা। আমি আপনাদের একটু দেখিয়ে দিব, সমস্যা নেই। তো এই হচ্ছে আপনার টাইলস। আর এই যে দেখেন, হ্যাঁ, এখানে চাইলে আপনারা ছোট একটি সোফা, তারপর হচ্ছে ডাইনিং টেবিল বসাতে পারবেন। এই পাশে একটা ফ্রিজ আছে, আর এটা কিন্তু ফুললি টাইলস করা, দেখতে পাচ্ছেন। এই পাশে একটা বেডরুম, এই পাশে হচ্ছে একটা বেডরুম, দেখতে পাচ্ছেন। আর এই যে এটা হচ্ছে আপনার মূলত ড্রয়িং রুম, বাট এটা কিন্তু আপনারা বেডরুম হিসেবে ইউজ করতে পারবেন, মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজ। এবং দেখেন এখানে কিন্তু কোনো লাইট জ্বালানো নেই, তারপরও যথেষ্ট আলো কিন্তু আপনার এই রুমটিতে আছে। হ্যাঁ, তো এটা আপনি চাইলে ড্রয়িং ডাইনিং হিসেবে ইউজ করতে পারেন, মানে এটা হচ্ছে আপনার ড্রয়িং রুম, এটা হচ্ছে ডাইনিং। আপনি চাইলে এটা বেডরুম হিসেবে ইউজ করতে পারেন। সো এটা একটা আপনাদের জন্য বড় সুবিধা। অনেক এই ধরনের ছোটো ফ্ল্যাটে দেখবেন যে 3 বেড বানানো যায় না, বাট এটাতে কিন্তু আপনার 3 বেড আছে। হ্যাঁ, আর এদিকে হচ্ছে আপনার কিচেন, এ হচ্ছে কিচেন, দেখতে পাচ্ছেন। এখানে এলপিজি সিস্টেম করা আছে, এটাও কিন্তু ফুললি টাইলস করা। এবং কিচেনও দেখেন দিনের বেলাতে কোনো লাইট জ্বালানো নেই, তারপর যথেষ্ট পরিমাণে আলো আছে। আর এটা হচ্ছে কমন ওয়াশরুম। এই ওয়াশরুমটা কিন্তু বেশ বড়, 650 অনুযায়ী এই ওয়াশরুমটা বেশ বড়, ফুললি টাইলস করা, ভ্যাসিন, আয়না পাচ্ছেন এখানে। তো দেন হচ্ছে আমরা এই বেডরুমটা আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই রুমও দেখেন বর্তমানে কোনো লাইট জ্বালানো নেই। আচ্ছা, এখানে একটা লাইট জ্বালানো আছে, এটা আমি অফ করে দিই। দেখেন কোনো লাইট জ্বালানো নেই, তারপরও কি পরিমাণে আলো, রোদের যে রিফ্লেক্ট, এটা কিন্তু এই ক্যামেরা লেন্সে লাগতেছে, দেখেন প্রচুর আলো, এই যে দেখেন। হ্যাঁ, তো এটি স্ট্যান্ডার্ড সাইজের একটি রুম। আমি একটু এই পাশ থেকে দেখাই, তাহলে আরও ভালো বুঝতে পারবেন। এই যে দেখেন কি পরিমাণে আলো। হ্যাঁ, আর এটা হচ্ছে জানালা। ওই পাশে আপাতত বিল্ডিং নেই, তো এদিক দিয়ে মোটামুটি যথেষ্ট আলো বাতাস পাবেন। আর সামনের বিল্ডিং মনে হয় না ওঠার সম্ভাবনা আছে, অলরেডি তারা কমপ্লিট করে ফেলছে। তো এদিক দিয়ে যথেষ্ট আলো বাতাস আপনারা পাবেন। আর এটা হচ্ছে আপনার ওয়াশরুম, এটা তো কিন্তু দেখেন কোনো লাইট জ্বালানো নেই, হাই কমোড পাচ্ছেন, ফুললি টাইলস করা, গিজারের লাইন দেওয়া আছে, এখানে আয়না আছে। আর দেখেন প্রচুর আলো। হ্যাঁ, আপনাদের কখনোই এই ওয়াশরুমে লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। আপনারা জানেন যে বর্তমানে ইলেকট্রিসিটি বিল কিন্তু প্রচুর আসে, তো নর্মালি অনেক ফ্ল্যাটে দেখা যায় যে দিনের বেলাতেও মোটামুটি সব রুমে লাইট জ্বালানোর প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে কিন্তু ইলেকট্রিসিটিটা আপনাদের ডাবল হয়। বাট এটাতে আপনাদের দিনের বেলাতে কখনোই কোনো রুমেই লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। সো এই ক্ষেত্রে কিন্তু আপনাদের ইলেকট্রিসিটি খরচটা একটু বেঁচে যাবে।
দেন হচ্ছে এখানে আরেকটা বেডরুম, এটা কিন্তু বেশ বড়, হ্যাঁ এটা অনেক বড় একটা বেডরুম। ওই বেডরুম থেকেও কিন্তু এটা অনেক বড়, হ্যাঁ ওই সাইজ থেকে এটা অনেক বড়, দেখতে পাচ্ছেন। এবং এই রুমও আমি একটু লাইট অফ করে দিই তাহলে বুঝবেন। আমি একটু লাইট অফ করে দিলাম, জাস্ট পর্দাটা একটু সরিয়ে দেই। দেখেন এই রুমও আপনাদের দিনের বেলাতে কখনোই লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না, দেখেন প্রচুর আলো। হ্যাঁ, তো এই ধরনের খোলামেলা ফ্ল্যাট কিন্তু খুবই কম পাবেন। আমাকে যখন কেউ নক দেয় যে ভাই আমি একটা ফ্ল্যাট বিক্রি করব, বিজ্ঞাপন দিতে চাই, আমি প্রাইমারি জিজ্ঞেস করি যে কীরকম খোলামেলা আছে কিনা। পেপার্স তো ওগুলো থাকেই, বাট এটাও আমি একটু নজর দিই, কারণ খোলামেলা ফ্ল্যাট থাকলে হয় কি অনেক দিক দিয়ে সুবিধা, আপনাদের ইলেকট্রিসিটি বিল কম আসবে, আপনারা থেকেও অনেক আনন্দ পাবেন বা একটা শান্তি থাকবে। কারণ বদ্ধ রুমে থাকলে কিন্তু মন মেজাজ খারাপ হয়ে যায়, আর এই ধরনের খোলামেলা বাতাস থাকলে আপনাদের মন মেজাজও কিন্তু ভালো হয়ে যায়। হ্যাঁ, তো এটার সাথে কিন্তু আপনারা অ্যাটাচ বারান্দা পাচ্ছেন, বারান্দাটা বেশ বড়। এবং সামনে যদি আমি একটু দেখাই আপনাদের, এই সামনের যে বিল্ডিংটা এটা অলরেডি মনে হয় তারা করে ফেলছে, এটা উপরে উঠানোর মনে হয় কোনো সম্ভাবনা আছে, দেখতে পাচ্ছেন অলরেডি উপরে টাঙ্কি বসায় দিছে। তো এই দিক দিয়ে আপনারা কম বেশ সবসময় আলো বাতাস পাবেন। এই পাশের যে বিল্ডিং এটা মনে হয় না উপরে উঠবে আপাতত, তো এই দিক দিয়ে সবসময় আপনারা কম বেশ আলো বাতাস পাবেন। তো আমি রুমটা আবারও একটু দেখাই আপনাদের, এই যে দেখেন, হ্যাঁ খুবই চমৎকার। তো আশা করি ফ্ল্যাটটা আপনাদের পছন্দ হয়েছে এবং বাস্তবে যখন আপনারা আসবেন ফিজিক্যালি তখন আরও আপনাদের আইডিয়া হবে। আর এই ধরনের বা এই বাজেটের ফ্ল্যাট আমার মনে হয় না আপনি এই এরিয়াতে আর খুঁজে পাবেন। তো যারা রিসেন্টলি এই ধরনের ফ্ল্যাট খুঁজতেছেন, আমি মনে করি যে অতি দ্রুত এসে তাদের সাথে যোগাযোগ করে ডিলটা ফাইনাল করে ফেলেন। তো এই ছিল আজকের এই ফ্ল্যাটটি। আশা করি ফ্ল্যাটটি আপনাদের অনেকেরই পছন্দ হয়েছে, আর পছন্দ হওয়ার মতো একটি ফ্ল্যাট। তো এখন আসে এই ফ্ল্যাটটি আপনাদের জন্য কেন বেস্ট হবে না, কারণ সরাসরি মালিকের কাছ থেকে আপনারা কিনতে পারতেছেন, এতে করে এক্সট্রা কোনো মিডিয়া মানি লাগতেছে না। এখানকার যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। ফ্ল্যাট থেকে ওয়াকিং ডিস্টেন্সে আপনারা বাস স্টেশন পাবেন, ওখান থেকে ঢাকা শহরের যে কোনো প্রান্তে খুব সহজেই চলে যেতে পারবেন। নাগরিক যত সুবিধা থাকা দরকার, like school, college, hospital, bank, মসজিদ, বাজার, সব কিছু কিন্তু এই ফ্ল্যাট থেকে ওয়াকিং ডিস্টেন্সে পেয়ে যাচ্ছেন। দেশ ছাড়া কলেজ, কমার্স কলেজ এই ফ্ল্যাট থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্সে পাচ্ছেন। বিইউবিটি ইউনিভার্সিটি পাচ্ছেন, বিইউপি ইউনিভার্সিটি পাচ্ছেন। বাংলাদেশের নাম করা বেশ কয়েকটা কমার্শিয়াল ব্যাংক আপনারা এই ফ্ল্যাট থেকে নেমেই মাত্র 10 থেকে 15 সেকেন্ডের ওয়াকিং ডিস্টেন্সে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু ঢাকার অন্যান্য জায়গার তুলনায় ধুলাবালি কম, অক্সিজেনের পরিমাণটাও বেশি পাবেন, বা পিওর যে অক্সিজেনটা সেটা বেশি পাবেন। কারণ হচ্ছে এখান থেকে খুবই কাছে বোটানিক্যাল গার্ডেন, চিড়িয়াখানা, ওখানে প্রচুর পরিমাণে গাছ আছে। তো নর্মালি গরমের সময় কিন্তু এখানে বেশি একটা গরম পড়ে না, আর শীতের সময় তো খুবই একটা ভালো পরিবেশ পাবেন। নিরাপত্তা ব্যবস্থাও ভালো। এখান থেকে জাস্ট কয়েকটা বিল্ডিং পরে হচ্ছে মিরপুর শাহআলী থানা।
তো এই ছিল আজকের এই ফ্ল্যাটটি, আশা করি আপনাদের অনেকেরই পছন্দ হয়েছে। তো এখন প্রাইসে চলে আসি। বর্তমানে এই এরিয়াতে এই সাইজের একটি ফ্ল্যাট কিনতে গেলে আপনার প্রাইস পড়বে 32, 33, 34, 31, এর নিচে মনে হয় না পাবেন। বাট উনি কিন্তু একেবারে এটার দাম একেবারে কমিয়ে দিয়েছে, কারণ হচ্ছে উনি যেহেতু বিদেশ চলে যাবে। আর এটা জাস্ট 2 থেকে 2.5 বছর বয়স এই টোটাল বিল্ডিংয়ের। নর্মালি 10-20 বছর আগের যদি আপনি বিল্ডিংয়ের ফ্ল্যাট কিনতে যান তাও আমার মনে হয় না 30-এর নিচে আপনি কোথাও পাবেন। বাট উনি দাম চাচ্ছে মাত্র 27-20, এটা অলমোস্ট ফিক্সড, কিছুটা নেগোসিয়েবল হবে হয়তোবা সামান্য, ওইরকম কিছু না। তো আপনাদের যদি এই ধরনের বাজেট থাকে, ফ্ল্যাট কেনার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে আপনারা ফোন দিবেন, অযথা ফোন দিয়ে দয়া করে বিরক্ত করবেন না। স্ক্রিনে আমি মালিকের প্রতিনিধি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো সময় ফোন দিতে পারবেন এবং ভিজিট করতে চাইলে তার সাথে কথা বলে আপনারা ভিজিট করতে পারবেন। তো আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।